আর সময় নেই, ঘনিয়ে আসছে দুঃসময়। ২০২৫-এ ভয়ঙ্কর ধ্বংসলীলা চলবে, তাণ্ডব। পৃথিবী ধ্বংসের দিন কি তবে দোরগোড়ায়? ভয় ধরাবে লিভিং নস্ট্রাডামাসের ভবিষ্যদ্বাণী। জানেন ২০২৫-কে নিয়ে কি জানালেন তিনি? দেখুন। পৃথিবীর আবহাওয়া যেরকম আশঙ্কাজনকভাবে উষ্ণ হয়ে উঠছে, তাতে দক্ষিণ মেরু সাগরের বরফের স্তর উদ্বেগজনক হারে গলে চলেছে। তবে ব্রিটিশ অ্যান্টার্কটিক সার্ভের ডক্টর ক্যারোলাইন হোমস ব্যাখ্যা করেছেন যে এটা স্থানীয় আবহাওয়ার কারণে অথবা মহাসমুদ্রের কারেন্টের ফলেও ঘটতে পারে। তিনি বলেছেন, এটা শুধু রেকর্ড ভাঙার কারণে উদ্বেগ নয়, যে মাত্রায় রেকর্ড ভাঙছে তা তাদের ভাবাচ্ছে। অ্যাথোস সালোমে সতর্ক করেছেন যে ২০২৫ সালে মানুষ প্রযুক্তির ওপর নিয়ন্ত্রণ হারাবে। তিনি বলেছেন, এবছর অনেক আশ্চর্য উদ্ভাবন ঘটতে পারে, এর পাশাপাশি অনেক অপ্রত্যাশিত চ্যালেঞ্জও দেখা যাবে যা মোকাবেলা করা সহজ হবে না। অ্যাথোস সালোমে এরকম অনেক ভবিষ্যদ্বাণী করেছে যেগুলি সম্পূর্ণ সত্যি প্রমাণিত হয়েছে।